চাই না আসলে। আমি মনে করি শিল্পীর কোনো সীমানা নাই, শিল্পীর আকাশ সারা পৃথিবী, সারা পৃথিবীতে ঘুরবে শিল্পী শিল্পীর পরিচয়ে। তারপরে ব্যক্তিগতভাবে রাজনীতি করার অধিকার সবার আছে, সেটার সাথে আমরা শিল্পের সাথে মেলাবো না। তো আমার সেই রাজপথের আমাদের আমাকে নির্বাচিত করেছে সেই আমার জন্য একটি একটি করে ভোট চেয়ে আমাকে সে মানে আমাকে সর্বোচ্চ ভোট পাইয়েছে, সর্বোচ্চ ভোটে আমি পাশ করেছি। অনেক বিখ্যাত বড় বড় নায়কদের সাথে আমি সর্বোচ্চ ভোটে পাশ করেছি। আমি ভীষণ, আমি খুবই কৃতজ্ঞ তার কাছে সবসময় সবসময়। এবং আমার বাড়িতে, গ্রামের বাড়িতে তার ছবি লাগানো আছে, সেটা প্রায় ছয় মাস যাবত তার লাগানো আছে আমার গ্রামের বাড়িতে। আমি মাঝে মধ্যে গ্রামে গেলে তাকে দেখাই, অনেক ভালোই বাসি তাকে, কৃতজ্ঞতা বোধ তো ভীষণভাবে আছে। আর আমার যত সংগঠন, সংগঠনের ম্যাক্সিমাম ফ্যানরাই শিববাবার প্রতি দুর্বল, তাকে পছন্দ করে এবং তার সাথে বহুবার মিট করেছে বিএনপি অফিসের পাশে যে রেস্টুরেন্ট সেখানে। এনিওয়ে, তো আজকে যারা চলচ্চিত্রে বড় বড় মানুষ আছে, আমার শিল্পী সমিতির লোকজন আছে, আমি আপাতত শিল্পী সমিতির অ্যাক্টিং প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি। আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর, উনি আমেরিকাতে আছেন, তার দায়িত্বে আমি আছি। যে কোনো প্রয়োজন আমাকে নক করবেন, আমাকে ডাকবেন, আমি থাকবো। সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, ধন্যবাদ আবারও চিত্রনায়ক মুন্না ভাইকে এত চমৎকার একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।